আধার কার্ডে মোবাইল নম্বর যুক্ত আছে কিনা খুব সহজেই যেভাবে চেক করবেন, আপনার হাতের মোবাইল ফোন দিয়ে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, লিখবেন মাই আধার, লিখে সার্চ দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনি প্রথম অপশানে my Aadhaar log in, my Aadhaar এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর welcome to my আধার এরকম পেজ ওপেন হয়ে যাবে। আপনি স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন, নিচে চেক আধার ভ্যালিডিটি এই অপশানে ক্লিক করবেন। এবার আপনাকে এখানে এন্টার আধার নাম্বার, আপনার যে আধার কার্ডের 12 সংখ্যার নাম্বার রয়েছে সেই আধার নাম্বার এখানে ফিল করবেন এবং নিচে এন্টার ক্যাপচার, উপরে যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন দেখে দেখে সেই ক্যাপচারটি এখানে ফিল করবেন এবং নিচে প্রসিড এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পারবেন আপনার আধার কার্ডে মোবাইল নম্বর সংযুক্ত আছে কিনা। যদি আপনার আধার কার্ডে মোবাইল নম্বর সংযুক্ত থাকে তাহলে আপনি মোবাইল নম্বরের লাস্ট 3 ডিজিট নাম্বার দেখতে পাবেন এবং যদি মোবাইল নম্বর সংযুক্ত না থাকে তাহলে এখানে কোনো নাম্বার দেখাবে না। তা বন্ধুরা, এইভাবেই খুব সহজেই আপনি আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক আছে কিনা খুব সহজেই চেক করতে